সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tushir Gobi, Tushir and Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি মাইক্রোসফট এক্সেল ছন্দের মাধ্যমে এবং শর্ট টেকনিকে শেখাচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা প্রধানত বিষয় শিখব কলার সেকশনের প্রোডাকশনটা কিভাবে কেজিতে কনভার্ট করতে হয়। সুতা আসে ইয়ার্ন স্টোর থেকে কেজিতে, নিটিং হয় কেজিতে, ডাইং ফিনিশিং হয় কেজিতে, আবার গার্মেন্টসে গিয়ে কাটিং সুইংয়ে গিয়ে পিস আকারে হয়, যেহেতু পিস আকারে শিপমেন্ট করতে হয়। তাই এই কেজি এবং পিসের মধ্যে একটা কম্বিনেশন থাকে। এই কেজি পিসটাকে আমরা কিভাবে কেজিতে নিয়ে আসতে পারি? আমরা জানি যে এক পিস কলার এবং দুই পিস কাপ মিলে এক সেট তৈরি হয়। যেহেতু আমরা প্রোডাকশনটা কি, যেহেতু আমরা ইয়ানটা নিয়ে আসছি কেজিতে, তাহলে এই কেজিটাকে পিসটাকে কেজিতে কনভার্ট করতে হবে। তাহলে আমরা এখানে লিখি কনভার্ট টু কেজি। ও এখানে তার আগে লিখি piece convert to KG, piece convert to KG. এটাকে আমরা কি সেন্টারে দিই এবং টেক্সট দিয়ে দিই, অল্টার HW। ওকে, তাহলে আমাদের এটা মোটামুটি পিস একটু বাড়ে দেয়, হাইট একটু বাড়ে দেয়, তাহলে হচ্ছে কনভার্ট টু কেজি। তাই একটা কলার এবং কাপ বানাতে বেসিক্যালি হয়তো 72 থেকে 68 গ্রাম লাগে। কি বললাম? একটা এবং কলার কাপ তৈরি করতে 72 থেকে 68 গ্রাম, 68 গ্রাম লাগে। এই 68 গ্রামটাকে আমরা কেজিতে নিয়ে আসবো। ওকে, তাহলে আমরা এই 68 গ্রামটাকে দিয়ে আমরা সাধারণত করে কেজিতে নিয়ে আসবো। তাহলে এই কোয়ান্টিটিকে আমরা কি 68 দিয়ে গুণ দেবো, গুণন 68 ভাগ 1000 দিলে এটা কেজিতে চলে আসলো। অ্যাভারেজ এই 68 গ্রাম এবং 72 গ্রামের মাঝামাঝি যে সংখ্যাটা থাকে সেটাকে আমরা ধরে নিলাম, বেশিরভাগ ক্ষেত্রে ধরে নিলাম 65 বা 68, যাক এটাই হোক সমস্যা নাই। আমরা 68 গ্রাম দিয়ে, বেসিক্যালি 68 গ্রাম দিয়ে কাজটা হিসেব করা হয়। প্রথমে কি করলাম, আবার আপনাদেরকে বলতেছি এই ফর্মুলাটা। প্রথমে কোয়ান্টিটিটাকে 68 দিয়ে গুণ করছি, পরে 68 ওই যে পিস কোয়ান্টিটি যেটা গ্রাম 1000 দিয়ে 1000 মধ্যে 1000 কেজি, কেজি দিকে দিয়ে ভাগ করছি, তাহলে আমরা কেজিতে পেয়ে গেছি। এটা দশমিকের পরে সংখ্যাগুলোকে সংখ্যা আছে সেই সংখ্যাগুলোকে আমরা জিরো করে দিই। এবারে এটাকে একটা সেন্টারে নিয়ে আসি বা বর্ডার দিই, alter H B A, alter H A C, alter H A C. Okay, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।